আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সহি হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইস্তেগফার নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, আমরা সকলে গুনাহগার। সেই গুনাহ থেকে মুক্তি পেতে হলে আল্লাহ রবুল আলমিনের দরবারে ইস্তেগফার করতে হবে। কোন শব্দ দিয়ে কখন কিভাবে ইস্তেগফার করবেন তাহা আমাদের প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। সুপ্রিয় দর্শক, আসুন আমরা আজকের ইস্তেগফারটি শিখি। যে ইস্তেগফারটি পড়ার সাথে সাথে হাদিসে এসেছে, আল্লাহ রবুল আলমিন বলেন ক্ষমা করে দেওয়া হয়েছে। ইস্তেগফারটি বলার পূর্বে আমি আপনাদের সকলকে অবগতির জন্য বলছি, Islamic life channel, Amanat channel BD, Markazun Nur Al Islamia এই চ্যানেলগুলিতে যত দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার নিয়ে ভিডিও দিয়েছি, সেগুলিকে একত্রিত করে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহি হাদিসের ভিত্তিতে নববী দোয়া। সুপ্রিয় দর্শক, বইটিতে 700 সহি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার রয়েছে। জীবনের সর্ববিষয়ে দোয়া ইস্তেগফার বইটির মধ্যে আছে। কোরআনুল কারিমে যত দোয়া ইস্তেগফার নবীদের উল্লেখ করা হয়েছে, সবগুলি উল্লেখ করা হয়েছে, আনা হয়েছে এই বইটিতে। আশা করি আপনারা বইটি সংগ্রহ করবেন। বইটি সংগ্রহ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, যে ইস্তেগফারটি নিয়ে আলোচনা করব সে সম্পর্কে হাদিসের বিভিন্ন কিতাব এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মসজিদে প্রবেশ করলেন। প্রবেশ করার পর দেখলেন এক ব্যক্তি নামাজ পড়তেছেন, আর নামাজের শেষ বৈঠকে তিনি সালাম ফিরানোর পূর্বে তাশাহুদ শেষ করার পর পড়তেছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইয়া আল্লাহ বিআন্নাকাল ওয়াহিদুল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ আন তাগফির লি যুনুবি
ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা শুনে তিনবার বললেন ক্ষমা করে দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, কত ভাগ্যের বিষয় যে ইস্তেগফারটি পাঠ করার পর নবীজি নিজে বললেন ক্ষমা করে দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, তাই এই ইস্তেগফারটি আমরা যে কোনো নামাজের সালাম ফেরানোর পূর্বে একবার পড়তে পারি, আল্লাহ রবুল আলামিন ক্ষমা করে দিবেন। ইস্তেগফারটির অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে চাই, হে আল্লাহ, আপনি তো সেই সত্তা যিনি এক ও একক এবং অমুখাপেক্ষী, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার সমতুল্য বা সমকক্ষ কেউ নেই। আপনি গুনাহগুলোকে মাফ করে দিন, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল ও দয়ালু।